আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত উপস্থিতি, আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। এতদিন যে ভিডিও আপনাদের কাছে দিয়েছিলাম মনোসেক্স তেলাপিয়ার যে বিষয়টা, অনেক ছোট থাকতে অনেকগুলি ভিডিও আপনারা আপনাদের জন্য দিয়েছি এবং আপনারা দেখেছেন, অনেকেই ভালোবেসে বিভিন্ন কথা জিজ্ঞাসা করেছেন। দেখুন, আজ আমরা সেই মাছগুলা বাজারজাত করতেছি, বাজারে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা যে মাছ আজকে ধরেছি ওজনের পর বুঝতে পারবো কতটুক মাছ হচ্ছে। ওজন চলতেছে, আশা করতেছি আমরা সম্পূর্ণটা আপনাদেরকে বলতে পারবো। মাছের যে অবস্থা এখন আছে সে অবস্থার দিকে খেয়াল করলে আমরা বুঝতে পারি যে এখন মাছ গড়ে যদি আমরা ধরি তাহলে ছয়টা বা সাতটায় কেজি হচ্ছে। মাথার মাছগুলো চারটায় কেজি আছে, সাধারণত আপনার মাছগুলো ছয়টায় কেজি এরকম হবে। আমরা আজকে বাজারজাত করব মাছ। আমাদের আশা আছে নয় মন টন মাছ বাজারজাত করা। আমরা আশা করতেছি আমরা এই ট্যাঙ্কে প্রায় পঁচিশ থেকে তিরিশ মন মাছের আমরা একটা টার্গেট করেছি। পিস হিসাব করলে দেখা যাবে যে আমরা এখানে প্রায় তিন হাজার পিস মাছ আমরা ধরে ফেলেছি। আলহামদুলিল্লাহ, মাছগুলো দেখেও খুব ভালো লাগতেছে, খুব আনন্দিত হচ্ছি যে আল্লাহ তাআলা আমাদের দ্বারা তিনি এই bioflock মাছ চাষ পদ্ধতিতে সফল করার করেছেন। আশা করতেছি আল্লাহ তাআলা আমাদেরকে সফল কাম করবেন, সফল হব ইনশাআল্লাহ। ওই জন্য সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। অত্যন্ত আনন্দিত হব যদি নাকি আপনারা ভিডিওটি শেয়ার এবং লাইক কমেন্ট করেন, অত্যন্ত আনন্দিত হব। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে বলি, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এফএফটি গ্রুপ গ্রুপের জন্য সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের মনের নেক আশাকে পূর্ণ করেন। দেখুন, মাছ যেভাবে আমরা উঠাচ্ছি তাতে মনে হচ্ছে যেন আমরা যে টার্গেট করেছিলাম টার্গেট অনুযায়ী মাছ হবে ইনশাআল্লাহ। আসুন দেখি যে আমরা এক এক টেরেতে যখন আমরা মাছ ওজন করতেছি বারো, তেরো, ষোলো এরকম হচ্ছে। দেখুন আমরা কি গাড়িতে মাছ নিয়ে যাচ্ছি। আমাদের গাড়িটা আজকে আমরা আলম সাধু নিয়েছি, মাছ অক্সিজেন দিয়ে নিয়ে যেতে হয়। পাঁচটি ড্রামে আমরা নয় মণ মাছ দিব ইনশাআল্লাহ। ইচ্ছা করেছি, আল্লাহ যদি কবুল করেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। বিশেষ করে আল্লাহ তাআলা যেন আমাদের এই বায়োফ্লককে কবুল করেন এবং আমাদের এখান থেকে সফলতা অর্জন করার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আপনাদের কাছে খাস করে দোয়া চাই, কারণ আমরা যে প্রজেক্টটি হাতে নিয়েছি এফএফটি গ্রুপ, এই প্রজেক্টটি যদি আল্লাহ তাআলা আমাদেরকে সফল করান, এখানে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। দেখুন, আমরা আজকে যে ছেলেগুলো নিয়ে কাজ করতেছি, এরা আমাদের ফ্রি কাজ করতেছে না, আর ফ্রি করুক, তাদের একটা কর্ম হচ্ছে। এভাবে দেখা যাচ্ছে আমাদের এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। ওই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাছ নয় মণ হয়ে গেল। নয় মণ মাছ আমরা পেয়ে যাচ্ছি অলরেডি, বেশি ছাড়া কম হবে বলে মনে হচ্ছে না। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বায়োফ্লক পরিবারের জন্য দোয়া করবেন, এফএফটি গ্রুপ পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এফএফটি গ্রুপকে কবুল করেন। বায়োফ্লক মাছ চাষের যে সফলতা যদি আনতে হয়, তাহলে আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে মাছ রাখার জন্য উপযুক্ত পানি রাখা, পানি ঠিক রাখা। তা আমরা যথেষ্টভাবে চেষ্টা করতেছি, তারপরেও আমাদের ভুল হচ্ছে। আস্তে আস্তে আমরা শিখে যাব ইনশাল্লাহ। তবে আমি আশাবাদী, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে দিচ্ছেন, আমরা যা চেষ্টা করতেছি, যদি আমরা এভাবে চেষ্টা করে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সফল করবেন ইনশাল্লাহ। গত কই মাছ আমরা হারভেস্ট করেছিলাম, সেই কই মাছ থেকে লস হয়নি, কিন্তু খুব বেশি যে আশা করছিলাম সে আশা অনুরূপ হয়নি। এবার আমরা তেলাপিয়াতে যে আশা করতেছি ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। আর আমরা আমরা আশাবাদী, যে অবস্থায় মাছ আছে যদি অবস্থায় থাকে ইনশাআল্লাহ আজিজ আমরা আশাবাদী আল্লাহ তাআলা আমাদের এখান থেকে সফল দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আগামী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আমাদের টোটাল এখানে আমরা যা আশা করেছিলাম সেটাই কত মন মাছ আমরা টোটাল পেলাম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।